নমস্কার বন্ধুরা, জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, এ নিয়ে একটি গল্প আপনাদের মাঝে নিয়ে এসেছি। জীববিজ্ঞানের এক শিক্ষক শুঁয়োপোকা থেকে কিভাবে প্রজাপতিতে রূপান্তরিত হয় সেটি দেখানোর জন্য একটি শুঁয়োপোকা নিয়ে এসেছিলেন। শুঁয়োপোকাটি টেবিলের উপর রেখে দিয়ে বলেছিলেন যে আগামী 2 ঘন্টার মধ্যে এটি থেকে প্রজাপতি বেরিয়ে আসবে, কেউ যেন তাড়াহুড়া করে শুঁয়োপোকাটি ভেঙে না দেয়। এই কথাটি বলে শিক্ষক ক্লাস ছেড়ে চলে গেলেন। ছাত্ররা সবাই শুঁয়োপোকাটার দিকে তাকিয়ে আছে, কখন এই শুঁয়োপোকাটি থেকে প্রজাপতি বেরিয়ে আসবে। কিছুক্ষণ পর দেখা গেল যে শুঁয়োপোকাটি থেকে প্রজাপতি বেরিয়ে আসার জন্য লড়াচড়া লড়াচড়া অনেকটাই চেষ্টা করছে। তো একজন ছাত্র এসে ওই শিক্ষকের কথা অমান্য করে শুঁয়োপোকাটি ভেঙে দিল এবং প্রজাপতিটি বেরিয়ে এলো। তো প্রজাপতিটি বেরিয়ে আসার জন্য যে শক্তি প্রয়োজন ছিল, ওই শক্তিটি আর প্রয়োগ করতে হলো না। তো কিছুক্ষণ পরে প্রজাপতিটি মারা গেল। তো যখন ক্লাসে শিক্ষক এলো, তখন সমস্ত ছাত্ররা শিক্ষককে এই বিষয়টি বলে দিল। তো শিক্ষক এই ব্যাপারে ব্যাখ্যা করে বলল যে প্রজাপতিটি বেরিয়ে আসার জন্য যে ক্ষমতা, যে সংগ্রাম করার প্রয়োজন ছিল, ওই সংগ্রামটি করতে না দিয়ে ছাত্রটি প্রজাপতিটিকে মেরে ফেলেছে। প্রকৃতির নিয়মে শুঁয়োপোকার থেকে প্রজাপতি যে সৃষ্টি হওয়ার ক্ষেত্রে যে সংগ্রাম করতে হয়, ওই সংগ্রামের মাধ্যমে প্রজাপতির দুটি ডানা সৃষ্টি হয় এবং শক্ত ও মজবুত হয়। তো সেটি করতে আর পারলো না, ওই কারণে ছাত্রটি প্রজাপতিটিকে মেরেই ফেললো। তো এই তত্ত্বটি আমাদের ক্ষেত্রেও প্রযোজ্য যে জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য আমাদেরকে সংগ্রাম করতেই হবে। আমরা মাতা পিতা হয়ে আমাদের সন্তানকে আগলে আগলে রেখে দিই, তাকে যে পরিশ্রমটুকু করার প্রয়োজন, ওই পরিশ্রমটুকু করতে দিই না। এক্ষেত্রে সন্তানের সবচেয়ে বড় ক্ষতিটাই আমরা করে ফেলি। এই পর্যন্ত, নমস্কার।